আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বীজগণিত অনুশীলনী 3.1-এর 5 নম্বর পর্বটি আমি আপলোড করব। 5 নম্বর পর্বে আমি তোমাদেরকে 6, 7 এবং 8 নম্বর অঙ্কটি সমাধান করে দিব। এখন তোমরা 6 নম্বর অঙ্কটি দেখো। 6 নম্বর অঙ্কটি আমাদের এখানে দেওয়া আছে 2x plus 2 divided by x is equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। মূলত আমার এইটা দেওয়া আছে, আমাকে এখান থেকে এইটার মান নির্ণয় করতে হবে। তো দেখো, আমাদের আগে আমরা দেওয়া আছে থেকে অঙ্কটি শুরু করছি। এখানে দেওয়া আছে দেখো এখানে 2x plus 2 divided by x is equal to দেওয়া আছে 3। এখানে একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে এখানে আমার আছে হলো x square plus 1 by x square, এটার মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাকে দেখো এখান থেকে মানটা নির্ণয় করে নিতে হবে। x plus 1 by x এর মানটা আমরা নির্ণয় করবো। সেই ক্ষেত্রে দেখো এখানেও আমার এই পক্ষেও 2 আছে, এই পক্ষেও 2 আছে। তাহলে আমি কি করতে পারি, একটা 2 কমন নিতে পারি। আমি যদি দেখো সবসময় মনে রাখবা কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। আমি এই পক্ষ থেকে 2 কমন নিলাম, কমন নিছি। দেখো দুই পক্ষেই 2 ছিল, যার কারণে আমি 2 কমন নিছি। কমন নেওয়ার অপর নাম ভাগ করা। তাহলে 2x কে যদি আমি 2 দ্বারা ভাগ করি, তাহলে এখানে 2 2 কাটা গেলে এখানে থাকবে হচ্ছে শুধু x, এখানে প্লাস। দেখো এখান থেকে যদি 2 কমন আসে, এখান থেকে যদি 2 কমন আসে তাহলে উপরে কোনো কিছু না থাকলে কি আসবে, 1 থাকবে, আর এখানে x ছিল x is equal to 3। দেখো আমার এখানে x plus 1 by x এর মান প্রয়োজন, আমার এই 2-র কোনো প্রয়োজন নাই। তাহলে 2টা এই পাশে গুণ আকারে আছে, আমি যদি সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি, এই পাশে গুণ থাকলে ওই পাশে গিয়ে ভাগ হবে। তাহলে এখানে x plus 1 divided by x is equal to 3 divided by 2, এটা গুণ ছিল এখানে সে ভাগ হয়ে গেল। তাহলে মূলত আমার x plus 1 by x এর মানটি দাঁড়ালো হলো 3 ডিভাইডেড বাই 2। সুতরাং এবার আমরা মূল অঙ্কে যাচ্ছি। দেখো সুতরাং আমার যে মানটা চেয়েছিল এখন দেখো, সুতরাং এখন x square plus 1 divided by x square, আমাকে এটার মান নির্ণয় করতে হবে। আমার অঙ্কের যে মানটা দেওয়া আছে সেটা আমার প্লাসের মানই দেওয়া আছে। তাহলে এই ক্ষেত্রে দেখো a square plus 1 divided by a square, এক কথায় a square plus b square এর একটা সূত্র আছে, সেটা হলো a plus b whole square minus 2ab। এখানে একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে আমার এখানে যদি প্লাসের মান অঙ্কটা ছিল মূলত অঙ্ক ছিল হচ্ছে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো আমার একটা সূত্র রয়েছে a square plus b square, যেহেতু আমি প্লাসের মান পেয়েছি সেই ক্ষেত্রে আমার দেখো a square plus b square is equal to a plus b whole square minus 2ab। যেহেতু আমার প্লাসের মান আছে যার কারণে আমি এই সূত্রটাই প্রয়োগ করব। তাহলে এখানে দেখো আমার সূত্রটা হচ্ছে a plus b whole square minus 2ab।
এই হলো আমার সূত্র। দেখো আমার এখানে এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 3/2, তাহলে আমি 3/2 এখানে বসাই দিলাম। তার উপরে কি ছিল স্কোয়ার মাইনাস এই 2 2 আর আর গুণ করলে এরা দুজন কাটা যায়। তাহলে এখানে দেখো থ্রির উপর যদি দেখো ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, মূল কথা হচ্ছে ব্র্যাকেট আকারে স্কোয়ার আছে, তার মানে থ্রির উপরেও স্কোয়ার আছে, টুর উপরেও স্কোয়ার আছে। যদি আমি থ্রির উপরে স্কোয়ার দিই তার মানে থ্রি দুইবার, তাহলে তিন তিরিকে কত হবে 9 ডিভাইডেড বাই দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণ চার মাইনাস দুই। এখন দেখো ইন নিচে মনে মনে কি আছে 1, আর এখানে কত 4, তাহলে 4 আর একের লসাগু কত আসবে 4ই আসবে। এখন দেখো লসাগু করার নিয়ম হচ্ছে হরের সাথে ভাগ লবের সাথে গুণ। দেখো আমি যদি এখানে হর দ্বারা হরকে ভাগ করি তাহলে 4 হককে 4 1 হবে, সেই 4 1 লিজা যদি আমি এখন দেখো এখানে হরের সাথে ভাগ লবের সাথে গুণ, তাহলে 4 ভাগ 4 একে যদি ভাগফল আমাকে 1 আসবে, তাহলে হলো এই 1 লিজা যদি 9-এর সাথে গুণ করি তাহলে 9 হককে 9, এই মাইনাস মাইনাস এই 1 দিয়ে যদি 4কে ভাগ করি তাহলে 4 হককে 4 হবে, সেই 4 লিজা 2-এর সাথে যদি আমি গুণ করি তাহলে আসবে 4 দুগুণে 8। এখন দেখো এখানে তাহলে আমার কি হলো 9 মাইনাস 8 ডিভাইডেড বাই 4। এখন যদি আমি 9 থেকে দেখো 9-এর আগে প্লাস আর 8-এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন যদি আমি 9 থেকে 8 বাদ দিয়ে আমার থাকবে এখানে 1 ডিভাইডেড বাই নিচে থাকে 4, এটাই আমার অ্যান্সার। দেখো এখন আমি তোমাদেরকে 7 নম্বর অঙ্কটির সলিউশন করাচ্ছি। দেখো আমার 7 নম্বর অঙ্কটি ছিল a plus divided by 1 by a is equal to 2 হলে দেখাও যে a square plus 1 by a square is equal to a to the power 4 plus 1 by a to the power 4। অতএব এখানে বলছে এইটা is equal to এইটা প্রমাণ করতে হবে। এক কথায় এইটার মান যা বের হবে এইটার মানও তাই হতে হবে। যদি হয় তাহলে আমাদের অঙ্ক সঠিক হবে, আর যদি না করতে পারি তাহলে আমাদের অঙ্কটি ভুল হবে। তো দেখো আমাদের অঙ্কটি দেওয়া ছিল হচ্ছে দেওয়া আছে a plus 1 by a is equal to 2। এখন দেখো এটা আমার লেফট সাইড আর এটা হচ্ছে রাইট সাইড। তাহলে এখন দেখো left side is equal to a square plus 1 divided by a square. দেখো এখানে সূত্রটা হচ্ছে পূর্বের অঙ্কেরটাই। দেখো আমাদের যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা রয়েছে, তার মধ্যে প্লাসের যেটা আছে সেটা আমরা ফেলতেছি। A square plus b square is equal to a plus b whole square minus 2ab। যেহেতু আমাদের প্লাসের মান আছে অতএব আমরা এই সূত্রটাই প্রয়োগ করব। তাহলে এখানে দেখো আমাদের সূত্রটা হচ্ছে a plus 1 by a whole square minus 2ab। দেখো এখানে এ বলতে এ ছিল আর বি বলতে ওয়ান বাই এ ছিল, সরি বি বলতে ওয়ান বাই এ ছিল। এখন দেখো এটার মান হচ্ছে, দেখো উপরে আমাদের এ প্লাস ওয়ান বাই এর মানটা দেওয়া আছে হচ্ছে টু, তার উপরে আমি স্কোয়ার করে দিলাম মাইনাস এই টু টু, দেখো আর আর গুণ করলে এরা এরা কাটা যায়, এখানে থাকে টু। দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে চার মাইনাস দুই, তাহলে চারের থেকে দুই বাদ দিলে দুই। এটা দেখো আমার লেফট সাইড ছিল, এখন হচ্ছে রাইট সাইড। আমার রাইট সাইডে ছিল হচ্ছে a to the power four plus one by a to the power four. এখানে দেখো আমি এটাকে ভেঙে নিব, যদি আমি এটাকে ভাঙি তাহলে এ স্কোয়ার তার উপরে স্কোয়ার দিতে হবে প্লাস ওয়ান বাই এ স্কোয়ার তার উপরে স্কোয়ার। দেখো এখন এই এ স্কোয়ারটাই হচ্ছে এ আর ওয়ান বাই এ স্কোয়ারটা হচ্ছে বি, তাহলে এটা যদি এ হয় তার উপরে স্কোয়ার, তাহলে a square plus b square. দেখো আমাকে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কিন্তু আমি বের করে নিয়েছি টু, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে টু। তাহলে আমি কি সূত্রটা যদি এরকম আকারে লিখি যে a square a plus b whole square minus two a বলতে এ স্কোয়ার, বুঝো এ বলতে এ স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে সূত্রটা হলো কি a plus b whole square minus two a b, এই সূত্রই সেম আমাদের এই সূত্রটাই, শুধুমাত্র আমি লিখেছি যে এ স্কোয়ার বলতে এ। তাহলে এখানে দেখো a square plus one by a square, a square plus one by a square, এখানে আমার a square plus one by a স্কোয়ারের মানটা আমি বের করেছিলাম টু, তাহলে আমি এখানে এর মানটা আমি এখানে টু বসাতে পারি, তার উপরে ছিল স্কোয়ার মাইনাস এখানে টু, আমি যদি আর আর গুণ করি তাহলে এরা দুজন কাটা যাবে। তাহলে এখানে দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে হবে চার মাইনাস দুই, এখানে চারের থেকে যদি আমি দুই বাদ দেই এখানে আমার দুই থাকবে। সুতরাং দেখো আমাদের লেফট সাইডের মানও টু আসছে এবং রাইট সাইডের মানও টু আসে, সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রমাণিত, এক কথায় প্রুফড। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা 8 নম্বর অঙ্কটির সমাধান দেখো। এখানে আমার দেওয়া আছে a plus b is equal to root seven এবং a minus b is equal to root five হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square is equal to 24। এক কথায় এইটুকু ক্যালকুলেশন করে অঙ্ক করে আমাকে 24 মিলাতে হবে, মানে 24 অ্যান্সার আসতে হবে। তাহলে এখন দেখো আমাদের যা দেওয়া আছে আমরা শুধুমাত্র দেওয়া আছে এটা আগে লিখে নেই। দেওয়া আছে আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে, দেখো দেওয়া আছে a plus b is equal to root seven দেওয়া আছে আমার, এবং a minus b is equal to দেওয়া আছে √5।
এখন সুতরাং লেফট সাইড LSH, আচ্ছা যাই হোক LS left side দেওয়া আছে আমার 8ab into a square plus b square, এটা আমার দেওয়া আছে। দেখো আমাকে 8ab এখানে এটাকে আমি ভেঙে যদি আমি এখানে লিখি 4ab into 2 a square plus b square, দেখো এই লাইন থেকে এই লাইনে আমার যে পরিবর্তন সেটা হলো আমি এখানে লিখেছি 4ab into 2। দেখো এখানে 4 দিয়ে যদি এইটুকু গুণ আকারে আছে, যদি আমি 4 দিয়ে এটাকে গুণ করি তাহলে 4 দুগুণে কত হবে, 8 হবে, এখানে এবি ছিল এবি, ঠিক আছে। তাহলে এখন দেখো আমাদের যে সূত্রটা হলো এখানে হয়েছে 4ab সূত্র, আর এখান থেকে এইটুকু হয়েছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র। দেখো আমি তোমাকে সূত্রগুলো এখানে লিখে দিচ্ছি, সূত্র লিখে তারপরে ক্যালকুলেশন করছি। দেখো 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এটা হচ্ছে আমার 2 into a square plus b স্কোয়ারের সূত্র। এখন দেখো 4ab যে সূত্রটা আমার রয়েছে, 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. দেখো আমরা এই দুইটা সূত্র যদি এখানে প্রয়োগ করি তাহলে আমার অ্যান্সার চলে আসবে। দেখো এখানে 4ab সূত্রটা যেহেতু আগে আছে, আমি 4ab সূত্রটা আগে প্রয়োগ করছি। এখানে 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. দেখো আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেছি। তারপরে আছে আমার 2 into a square plus b স্কোয়ারের সূত্র। দেখো 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম। এবার একটু এদিকে লক্ষ্য করো, সেটা হচ্ছে এ প্লাস বি। দেখো তো আমার এ প্লাস বির মান কত ছিল, এ প্লাস বির মান হচ্ছে √7, এই যে উপরে দেওয়া আছে এ প্লাস বির মান হচ্ছে √7। তার উপরে কি ছিল দেখো স্কোয়ার ছিল, এই যে উপরে স্কোয়ার আমি দিলাম, এই মাইনাস মাইনাস, দেখো এখানে a minus b, a minus বির মান ছিল √5, তার উপরে আমি স্কোয়ার দিলাম, দিয়ে আবার ওই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি আটকাই দিব। তারপরে দেখো এখানে এ প্লাস বির মান, এই যে এ প্লাস বির মান √7, তাহলে আমি এখানে √7 দিয়ে দিচ্ছি, তার উপরে ছিল স্কোয়ার দিলাম, এই প্লাস প্লাস, এখানে দেখো এটার মান ছিল হচ্ছে এ মাইনাস বির মান ছিল এই যে এখানে √5, √5 তার উপরে স্কোয়ার, তারপরে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। এখন দেখো এখান থেকে যদি রুট আর স্কোয়ার উঠে যায়, দেখো রুটের উপর যদি স্কোয়ার থাকে তাহলে সবসময় রুট আর স্কোয়ার উঠে যায়। দেখো রুট আর স্কোয়ার যদি উঠে যায় তাহলে এখানে থাকে 7, এই মাইনাস মাইনাস, এখান থেকে রুট আর স্কোয়ার উঠে গেলে থাকবে 5। পরবর্তীটাই দেখো এখান থেকে রুট আর স্কোয়ার উঠে যাবে থাকবে 7 প্লাস, এখান থেকে রুট আর স্কোয়ার উঠে গেলে থাকবে 5।
দেখো এখন এখানে 7-এর আগে প্লাস আছে, কোনো কিছু না, একটা সংখ্যা একা একা আছে, ও একা একা আছে, তার মানে ওই সংখ্যার পূর্বে কোনো কিছু নাই মানে প্লাস আছে, এটা মনে মনে ধরতে হবে। তার মানে এই সংখ্যার আগে প্লাস, এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে। তাহলে এখানে 7-এর থেকে যদি তুমি 5 বাদ দাও তাহলে থাকবে হচ্ছে 2, এখানে ইন্টু ছিল মানে গুণন, এখানে দেখো এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে 7 আর 5 যোগ করে কত হবে 12। এখন 12 আর 2 যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 12 দুগুণে 24, আমাকে এটাই প্রমাণ করতে বলেছিল। সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুভড। এটাই ছিল আমার এই পর্বের অ্যান্সার। তো শিক্ষার্থীবৃন্দু, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি থেকে তুমি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।